বলি কি, নাটক কম করো। থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো কাকে নিয়ে ভিডিও করছি। নাটকটা একটু কম করো। রোহানকে বলছি, রোহানকে, হ্যাঁ রান্নাঘরটা করেছো সোনামার জন্য, সোনামার জন্য বিয়ে থা করবা না, সোনামাকে ঘর জামাই রাখবে। চলো আজকে তোমাকে নিয়ে একটু কিছু কথা বলি। অনেক দিন রোহানকে নিয়ে ভিডিও করি না, কারণ রোহান সেইভাবে ভিডিও দেয় না। রোহান লাপাতা, ওর পয়সার দরকার নেই, ওর চ্যানেলের প্রতি ওর কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই না। সোনামার প্রতি সবার ভালোবাসা আছে জন্য ও কালকে একটা ভিডিও করেছে। হ্যাঁ, রান্নাঘর গুছাতে গুছাতে একটা ভিডিও করেছে, বেশ ভালো লাগলো। ওদিকে আমাদের লিসানও একটা ভিডিও করেছে সোনামাকে নিয়ে, সোনামা জিপসি, জিপসি তো বলে গাড়ি চালাচ্ছে। চলো এই সবটা নিয়ে আজকে তোমাদের বলে যাবো রোহান কার জন্য রান্নাঘর করলো, কার জন্য করছে, এই যে এত সুন্দর বাড়িটা কার জন্য, সোনামার জন্য নাকি? তাহলে আগে রোহানের মনে ছিল না এই কথাগুলো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা কথাই বলবো, হ্যাঁ, যে রোহানের কালকের ভিডিও দেখেছি, সত্যি কথা সোনামাকে দেখতে তো যাই, সোনামার ছোটো ছোটো দুষ্টুমি সব থেকে বড় কথা। সোনামার এই যে উন্নতিগুলো, এই যে কথার স্টাইলগুলো, এই যে পরিবর্তনগুলো দেখছি, খুব ভালো লাগছে। কালকে রোহান একটা ভিডিও দিয়েছে, দিয়ে রান্নাঘরটা দেখাচ্ছে, রান্নাঘরটা গুছানো, সোনামার সাথে রান্নাঘর, সোনামা বাবার সাথে ভীষণ ভালো কাজ করছে। তো বলি কি রোহান, ওকে এই কাজ শেখানোর থেকে ওকে প্রপার শিক্ষা দাও, হ্যাঁ ওকে সুন্দর করে পড়াশোনা শেখাও, এগুলো শেখানোর দরকার আছে। মেয়ে সন্তান এমনি শিখে যাবে এই ঘরদোর গোছানো। একটা কথা কিন্তু রোহান খুব সুন্দর বলেছে, যেগুলো আমার অনেক দিন আগের কেনা ছিল আর আগের পুরনো বাড়ির থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। না অনেকে আবার হেই করে পড়বে তো, এই কোথায় পেলে টাকা, এত টাকা কোথায় পেলে, এই যে ট্রিটমেন্টের জন্য টাকা চেয়েছো আর এখন এইসব জিনিস করছো, ওই জন্য রোহান ওটা ডিক্লেয়ার দিয়েছে। অবশ্যই খুব ভালো লেগেছে যে তুমি ডিক্লেয়ার দিয়ে দিলে, এগুলো তোমার অনেক আগের কেনা ছিল, তুমি খুব সুন্দর হয়েছে। তবে একটা কথা বলি রোহান, দেখো সবার চয়েস তো সমান না, সাদার উপরে কিছু হয় না, কিন্তু তুমি কাবার্ডগুলো একটু কালারফুল করতে পারতে, অরেঞ্জ সাদা বা লাল সাদা বা অন্য একটা কালার ভালো লাগতো। বাট সাদা তো ওই যে বললাম সবার ঊর্ধ্বে সাদা, সাদার বিকল্প কিচ্ছু হয় না। দারুণ হয়েছে, কিন্তু সাদাটা মেনটেন করতে খুব কষ্ট হয়। আমারটা যেমন অরেঞ্জ আর সাদাতে, সাদাটা মেনটেন করতে খুব কষ্ট হয়। তারপরে যা তোমার বাড়িতে একজন আছে না, দুষ্টু পরি, দুষ্টু পরি, তো যাই হোক সেই জন্য বললাম। আর কাবার্ডগুলো খুব ভালো হয়েছে, আমি এখনও করে উঠতে পারিনি, আমার নিচটা কমপ্লিট হয়েছে, ওই একই দশা মিস্ত্রি আজকে ছ মাসের উপরে মিস্ত্রিকে কল করেছি, মিস্ত্রিকে কন্ট্যাক্ট করেছি, যে নিচটা করেছে সেই তো ওপরটা করবে, এখনও পর্যন্ত পাইনি, সে নিউ টাউনে কাজ করছে, দেখা যাক কবে হয়। খুব সুন্দর হয়েছে রান্নাঘরটা, কিন্তু এই সুন্দর ঘরটার জন্য একটা সুন্দর রমণী দরকার, তাই না? একটা বউ দরকার, আমার সোনামার মার দরকার। সোনামা কেন গো ঘর জামাই থাকতে যাবে? কিসের জন্য ঘর জামাই থাকতে যাবে? ও যাকে বিয়ে করবে তার কোনো ব্যক্তিত্ব থাকবে না, সে কেন ঘর জামাই থাকতে যাবে?
না, এই আবদারগুলো তোমার ঠিক না, এই ইগুলো তোমার চাপিয়ে দাও। সোনামা বড় হোক আগে, আগে মানুষের মতো মানুষ হোক, তারপরে ঘর জামাই। মানে মেয়েটাকে মানুষ করতে পারলে না, এখনও পড়াশোনা স্টার্ট করতে পারলে না, ঠিকঠাক প্রপার ওয়েতে ওকে জীবনযাপন করাতে পারছো না। দেখো আমি তো বলতে আসবোই, আমি তো বলি এগুলো প্রপার ওয়েতে ওর জীবনযাপন করাও আগে, আগে বড় করাও, আগে মানুষ করো। বিয়ে অনেক দূর কি বাত, বিয়েটা মেয়েদের জীবনে বা ছেলেদের জীবনে শেষ কথা নয়। বিশেষ করে মেয়েদের জীবনে বিয়েটা শেষ কথা নয়। মেয়েটাকে আগে মানুষের মতো মানুষ করো, পাপাকা পরি তৈরি করো, পাপার একটা ঢাল তৈরি করো, পাপার একটা হ্যান্ডস তৈরি করো, একটা সুন্দর মমতাময়ী নারী একটা মেয়ে তৈরি করো, মানে বাবার একটা সুকন্যা তৈরি করো আগে, সুশিক্ষায় শিক্ষিত করো আগে। বিয়ে অনেক পরে, অনেক দেরি আছে বিয়ের, সবে অঙ্কুরিত, এখনই বিয়ের চিন্তা, এখনই ঘর জামাইয়ের চিন্তা। এই যে এখানেই বলে বলে ওর জন্যই বলি যে একদম ইনম্যাচিওর, একদম ইনম্যাচিওর আমাদের রোহান। নাহলে বাচ্চাটার এখনও পড়াশোনাই স্টার্ট হলো না, জীবনই শুরু হলো না, বিয়ে টিয়ে দিয়ে একদম ঘর জামাই রেখে দিল। কারণ রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে, বাড়িটা খুব সুন্দর হয়েছে, কে থাকবে তাহলে? রোহান, এই যে বললাম, এই আন্টির কথা তো খুব একটা ভালো না, মধুর না বলতে পারি কি। তাহলে তোমার যখন এই সোনামার জন্য এত চিন্তা, সোনামার বাড়িটার জন্য, এই বাড়িটা সোনামার জন্যই করছো, প্রেম করেছিলে কেন তাহলে? তুমি অন ক্যামেরায় স্বীকার করেছো যে একটা মেয়ের জন্য তোমার লাইফটা এরকম হয়ে গেছে, মানে নেশা টেশা করে লাইফটাকে শেষ করে দিতে চেয়েছিলে, শেষ করে দিতে চেয়েছিলে। সেই সময় যদি তোমার বাবা আর এই লিসান যদি তোমার হাতটা শক্ত করে না ধরতো, আজকে তুমি তোমার যা বন্ধুদের পাল্লায় পড়েছিলে কোথায় অতলে তলিয়ে যেতে। তোমাকে ব্যবহার করতো, তোমাকে এনে দিত খেতে, আর তুমি অন্ধকারে তলিয়ে যেতে, তাই না? তাহলে তখন তুমি মেয়েটার কথা ভাবোনি। কারণ এই নেশা করার আগে আগে বলছি, একটা মেয়ের সাথে অ্যাফেয়ার ছিল তো, তুমি নিজেই বলেছো যে একটা হিন্দু মেয়ের সাথে তোমার অ্যাফেয়ার ছিল এবং এবং সেই মেয়েটা তো, মেয়েটার পেছনে তোমার অনেক টাকা পয়সা খরচা হয়েছে এবং সে তোমাকে ল্যাং মেরেছে, তাই না? তোমাকে ল্যাং মেরেছে, বা তোমাদের মধ্যে ওটা একটা মজা করে বললাম, তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। তখন মনে ছিল না সোনামা আছে তোমার জীবনে? তখন মনে ছিল না যে আমার জীবনটা সোনামার জন্য উৎসর্গ করেছি? তখন মনে ছিল না? তোকে ডায়লগ দিচ্ছ। হ্যাঁ, আমি চাই না তোমার, তুমি বিয়ে থা করবে না বা সোনামার জন্য তোমার জীবন উৎসর্গ করবে, বুড়ো হয়ে সোনামার ঘাড়ে বসে খাবে না, আমি চাই না এটা, এটা মনে প্রাণে আমি চাই না। তোমার কেন, কোনো ছেলের বা কোনো মেয়ের ক্ষেত্রে এটা চাই না। তুমিও বিয়ে করবে, তোমারও একটা সংসার হবে না, পূর্ণতা আসুক আগে, তোমার ম্যাচুরিটি আসুক। ছাব্বিশ বছর বয়সে বিয়ে করার কোনো দরকার নেই, অন্তত বছর আঠাশ তিরিশ হোক, তখন একটা ম্যাচুরিটি অন্তত আসবে, তখন সোনামাও একটু বড় হবে। দেখা গেলে এই সোনামাই তার বাবাকে বিয়ে দিল, এরকম অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে। আমার নিজের দাদারই এরকম আছে, মাস্তুতো দাদা, যে আমাদের বৌদি মারা গেছে, বৌদি মারা যাওয়ার পরে তার মেয়ে তখন হায়ার সেকেন্ডারি দিয়েছে, সেই বা ওর এক বান্ধবীর মাসি, মানে ওই মেয়ের বান্ধবীর মাসির সাথে তার বাবাকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছে। কারণ সে জানে বাবারও একটা সঙ্গীত দরকার, বাবারও একটা মনের কথা বিনিময়ের দরকার। আমার তো বিয়ে হয়ে চলে যাব, বা ও বাইরে পড়াশোনা করছিল, সেই জন্য বাবার একাকিত্ব কাটানোর জন্য নিজে দাঁড়িয়ে থেকে, মেয়ে দাঁড়িয়ে থেকে বাবার বিয়ে দিয়েছে। আমাদের নিজেদের চোখে দেখা, আমাদের নিজেদের মানে পরিবারের মধ্যেই আছে, বুঝতে পেরেছো? তা এমনও তো হতে পারে সোনামা একটু বড় হয়ে যাবে, তখন সোনামাই হয়তো তোমাকে বলবে আমার মা এনে দাও, বা সোনামাও বুঝবে তোমার একাকিত্ব। এইভাবে বাঁচা যায় না রোহান, এইভাবে বাঁচা যায় না। আর বাবা মা সারা জীবন থাকে না। সোনামা বড় হলে সোনামার একটা নিজস্ব জীবন হবে, সেখানে তোমার জায়গাটা শুধু পাপা, তুমি পাপা। আর সব কিছু যেমন মেয়ের সাথে শেয়ার করা যায় না, সব কিছু পাপার সাথেও শেয়ার করা যায় না। একটা মেয়ের ক্ষেত্রেও একটা ছেলের ক্ষেত্রেও একান্তই নিজের একটা লাগে। এটাও ইনম্যাচুরের কথা বলছো, ইনম্যাচুরিটি তোমার এখন, সেই জন্যই কথাটা বলছো, ঠিক আছে? আমি আবার বলছি, এখন বিয়ে করার কোনো মাথাই আনবে না, কিন্তু বিয়ে করবে না এটা বলো না। ওই বুড়ো বয়সে ছোটো ঘরটায় তুমি থাকবে আর বড় ঘরটায় মেয়ে জামাই থাকবে না, ভুল ডিসিশান, ভুল ভুল ভাল বকছো, তাহলে ওই মেয়েটা তোমার জীবনে আসতো না, ঠিক আছে? তুমি জানো ওই মেয়েটার ছবি আমার কাছে আছে, তাই না? জানো না, তুমি পাঠাওনি, পাঠিয়েছে কোনো সূত্রে আমার কাছে এসেছিলো, ঠিক আছে? রিভিল করতেও বলা হয়েছিল, কিন্তু করিনি করিনি কেন একটা মেয়ের ফেস লস করব? তারও একটা জীবন আছে, তোমারও একটা জীবন আছে, কেন ফেস লস করব? তার নাম ধাম সব দিয়ে আমার কাছে চলে এসেছিলো, তাই না? তাহলে সে এসেছিলো কেন তোমার জীবনে? উত্তর দিও, উত্তর এরম করে না, কিন্তু সুন্দর করে উত্তর দিও। তা এই অবান্তর কথাগুলো বলো না। তোমাকে সবাই দেখতে চায়, সব থেকে বড় কথা তোমার সোনামাকে সবাই দেখতে চায়। সোনামার এই যে সুন্দর একটা ভিডিও দিয়েছো, খুব ভালো লেগেছে। ওই যে লেকচারগুলো ভালো লাগেনি। এই ঘরটা কার জানো? এই ঘরটা আমার সোনামার জন্য। না, হতে পারে না কখনো। সোনামার জীবনটা আলাদা, সোনামাকে আগে তৈরি করো, মানুষ করো। হ্যাঁ, সোনামার নামাজ পড়ার স্টাইলটা দেখে খুব ভালো লাগলো। মানুষ করো আগে মেয়েটাকে, বিয়ে অনেক দূর কি বাত, মানুষ করো। সেরকম হলে ভালো চাকরি টাকরির দিকে মন দাও, যে মেয়েটা বড় হয়, এগুলো বলো। আমার মেয়েটাকে বড় করে একটা জায়গায় এস্টাবলিশ করব, একটা মেয়েকে নিজের পায়ে দাঁড় করাবো, তারপরে মেয়ের বিয়ে থা অনেক দেরি আছে। একদম প্রথমেই মেয়ের জন্য করেছি, মেয়েকে বিয়ে দিয়ে ঘর জামাই করে রেখে দেবো, কিছু বলার নেই তোমাকে। তো এই জন্যেই আজকে ভিডিওটা দেখলাম জন্যই কালকে, যে এই বাচ্চা বাচ্চা কথাগুলো বন্ধ করো, এখন পাপা হয়েছো। আমি জানি তোমার এগুলো ম্যাচুরিটি থেকে বলোনি, আর এটা সত্যিও না, আর এটা মানিও না। তুমি কেন বিয়ে করবে না? তোমারও একটা জীবনের লক্ষ্য আছে, তোমারও জীবনে এগোতে হবে। তো যাই হোক, আর তুমি দেখলাম বললে যে কালকে ছিলাম না বাড়িতে, লিসানের ভিডিওটা বোধহয় আগের দিনের ভিডিওই এসছে, পাপা দিয়ে চলে গেল দেখলাম। সত্যি কথা, লিসানের মতো একটা মানুষ পেয়েছে জন্য সত্যি আমাদের সোনামা একটা ভালো জায়গা পেয়েছে। না হলে এই যে রোহানের যে টুকটাক বেরিয়ে যেতে হচ্ছে, অবশ্যই প্রয়োজনে বেরোচ্ছে রোহান, নিজস্ব প্রয়োজনে অবশ্যই বেরোচ্ছে। তো এই প্রয়োজনগুলো মেটানো খুব টাফ হয়ে যেত, কারণ এত দুরান্ত বাচ্চাকে এতটা টেক কেয়ার করা সত্যি কথাই লিসানের পরিবার বলেই সম্ভব, লিসান বলেই সম্ভব। লিসান সময় কাটানোর জন্য ওকে নিয়ে গেছে ওই পুকুর টুকুর রেডি করা, মানে পুকুর তৈরি হচ্ছে সেখানে। সত্যি কথাই এটাকে হ্যাটস অফ লিসানকে। সত্যি কথাই এই লিসানকে কোনো দিন ভুল বোঝো না, ভুলে যেও না। এই যে তোমার এই যে সময় এই যে পাশে দাঁড়িয়ে আছে না, এই যে সোনামাকে টেক কেয়ার করছে সুন্দর করে, মমতার সাথে টেক কেয়ার করছে। আর দর্শক যারা লিসানের দর্শক, একই তো প্রায় দর্শক, যারা সোনামাকে বারবার দেখতে চায় তারা লিসানের চ্যানেল থেকেও সোনামাকে দেখতে পাচ্ছে। এটা কিন্তু ভালো লাগছে। আর আপনি যে এই যে রোহান বাবু বাবাজিকে বলছি, আপনি যে কালকে ভিডিও দিয়েছেন, দয়া করে এটা উদ্ধার হয়েছে তোমার ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সরা উদ্ধার হয়েছে, কারণ বাচ্চাটাকে দেখতে চায় সবাই, বাচ্চাটা দুষ্টুমি। এই যে কালকে বাচ্চাটার যে ভিডিওটা দেখলাম যে রান্নাঘরটা সাহায্য মানে গুছাতে গিয়ে কি সুন্দরভাবে সাহায্য করলো তোমাকে, বাবাকে, এত ভালো লাগলো। আর একটা কথা বলি রোহান, আগেও দেখেছি এখনও দেখেছি, তোমাকে কিন্তু আমাদের সোনামা ভীষণ পরিমাণে ভয় পায়, ভীষণ পরিমাণে ভয় পায়। তুমি একটু চোখ গরম করলেই কিন্তু ভ্যাঁ করে কেঁদে দেয়। অতএব এইটা কাজে লাগিও না, এইভাবে মিস ইউজ করো না ওকে, ক্ষণে ক্ষণে এরকমভাবে বকো না। এর আগেও দেখেছি হ্যাঁ ধ্যাত করলেই ও কেঁদে দেয়। অতএব ওকে সুন্দর করে বোঝাও, বোঝাও। খুব ভালো লাগলো তোমাদের বাপ বেটির সংসার সুন্দর করে গোছালে। ওভেনটা খুব পছন্দ হয়েছে, সুন্দর করে গোছালে। চা খাবো, চা খাবো, কি চায়ের নেশা ওইটুকু বাচ্চার। আমি শুধু জানতে চাই একটা কথাই, সোনামা নয় লিসানের কাছে থাকে, তোমাদের সিজু কার কাছে থাকে? সিজুই তো, সিজু কার কাছে থাকে একটু বলো তো? ওই বন্ধ ঘরে কেউ থাকে? কারণ এরাও শুনেছি এই ডগিগুলো খুব মানুষপ্রিয়, মানুষের আশেপাশে মানুষের কাছে থাকতে এরা ভালোবাসে। তো সেখানে এই সিজুর পটি টয়লেট তার মানে ঘরের মধ্যেই করে, এবং খাবার দাবার এরাও তো, এদেরও তো খাবার দাবার দিতে হয়। যে সারাদিনের মনে তুমি বেরিয়ে যাও, একে কে দেখাশোনা করে, কে দেখাশোনা করে একটু বলো তো? কারণ বললে পুরোনো বাড়ি থেকে আগের বাড়ি থেকে সব নিয়ে এসছো, বাবা মাকে কখনোই দেখিনি তোমার এই বাড়িতে। কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছে যে রোহানের সাথে রোহানের মা থাকে, কিন্তু ওর বাড়িতে কিন্তু কখনোই দেখিনি। কখনো কখনো দুই এক সময় কোনো অনুষ্ঠানের সময় হয়তো দেখেছি, বা ওই ফল কেটে দেওয়ার সময় বুঝেছিলাম যে একজন আছে। তো রোহানও তো দেখায়নি। তাহলে এই সিজ্জুকে কে দেখে? সিজ্জু কি একাই বাড়িতে থাকে?
আমার এটা খুব জানতে ইচ্ছা করলো। তো যাই হোক, আফটার অল দিনের শেষে তোমার বাড়িটা খুব সুন্দর হয়েছে, রান্নাঘরটা খুব সুন্দর সুন্দর করে গোছালে। তবে কালার বলবো, পুট্টি যেটা করবে সেটা একটু ডিপ কালার করো, যেহেতু কাবার্ডগুলো লাইট কালার করেছো, তোমার মেঝেটাও লাইট কালার সাদার ওপরে, তাহলে তোমার ওই পুট্টির কালারটা একটু ডিপ কালার করো, দেখতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। দেখো আমি বললাম, তারপরে তোমার চয়েসটা হচ্ছে তোমার, চয়েসটা হচ্ছে তোমার, কিন্তু বললাম তুমি বলছিলে মিস্ত্রি পাওয়া, সত্যি মিস্ত্রি পাওয়া খুব টাফ, তবে রং করলে কিন্তু দারুণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর করে গোছালে। সত্যি কথাই, কে বলে একটা ছেলে পারে না একটা সংসার গুছিয়ে রাখতে, কে বলে? এ রোহানকে দেখলে বোঝা যায় যে রাধে সে চুলো বাঁধে, মানে ছেলেদের ক্ষেত্রে এই যে যে ভিডিও করে বা বাইরের কাজ করে, সে সুন্দর করে মেয়ের যত্ন নেওয়া, মেয়ের সঙ্গে মেয়ের জন্য কাজ করা, আর এই যে রান্নাঘরটা গুছিয়ে সুন্দর করে সুন্দর করে গুছিয়ে রাখলো, তাতে বোঝা যায় রোহান খুব শৌখিন একটা ছেলে। এই যে এত সুন্দর বাড়িটা এত সুন্দর করে গুছিয়েছে, তাতে বোঝা যায় শৌখিন। তবে <coughs> সরি, এই সুন্দর ঘরে, এই সুন্দর রান্নাঘরে একটা সুন্দর সোনামার মা চাই, না সোনামাকে চাই না ওই রান্নাঘরে, সোনামার পাপার সাথে সুন্দর একটা সোনামার মা চাই, তবে এখন না, একটু দেরিতে। তো এটুকুই থাকলো। এই জন্যই বলে গেলাম যে তখন মনে ছিল না না প্রেমটা করতে যে সোনামা আছে, ওই জন্যই বলতে আসলাম। নাটক কম করো, ঠিক আছে, নাটক কম করো। এটা সোনামার জন্য, এই বাড়িটা সোনামার, সেটা হতেই পারে, মেয়ের বাড়ি মেয়ের নামে হতেই পারে, সেটা হতেই পারে, সেটাই আমার কোনো আপত্তি নেই যে বাড়িটা পুরো সোনামার নামে, মানে এখন তো আর ওদের নামে হয় না, এটুকু বয়সে সামনে একটা প্লেট লাগাতেই পারো সোনামা, হতেই পারে সোনামা কুটির বা সোনামা দিয়ে একটা বাড়ি হতেই পারে। আমার যেমন বাড়ির সব কিছু সোনা আমার মেয়ের নামে, আমার একটি মাত্র মেয়ে, আমার সব কিছু আমার মেয়ের নামে। তো যাই হোক, এটা তো হতেই পারে। তাই বলে মেয়েকে ভালোবাসি জন্য, মেয়ের সব কিছু মেয়ের নামে জন্য মেয়েকে ঘর জামাই রেখে দেবো, তার কোনো পার্সোনাল একটা লাইফ নেই, কিচ্ছু বলার নেই, এগুলো ইনম্যাচিওর। যাই হোক, ওই জন্যই বললাম যে তখন মনে ছিল না প্রেমটা করতে, যদি ব্রেকআপ না হতো তাহলে ওই মেয়েটাই তো তোমার বউ হতো, তাই না? তাহলে সোনামার কথা কোথায় ভাবলে? তো এই জন্যই বললাম যে নাটক কম করো, সুস্থ হয়েছ। ও আর একটা কথা বলবো, তোমার জ্বর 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 ভাব বললে কালকে, তো জ্বর অবস্থায় সোনামাকে এইভাবে কোলে নিও না, কারণ এগুলো ভাইরাল ফিভার, বাচ্চাটা চট করে হয়ে যাবে। আর বাচ্চাটারও দেখলাম ঠান্ডা লেগেছে, কাশছেও, তো ওই জন্য বললাম একটু কেয়ার করো আর ইমিডিয়েট ওষুধ খাও। দরকার হলে দোকান দিয়ে বলে প্যারাসিটামল ক্যালপল সাড়ে ছশো খেলে আশা করা যায় তোমার এই জ্বরটা কমে যাবে। ডাক্তার দেখাও, সুস্থ থাকো, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, এখন ঘরে ঘরে কিন্তু সর্দি কাশি জ্বর হচ্ছেই। বাচ্চাটাকে একটু খেয়ালে রেখো, যত্নে রেখো, এইটুকুই বললাম। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা চাইছিলে রোহানের ভিডিও, এই যে রোহানের ভিডিও। চলো টাটা।